হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে ক্যারেন টু গিম্বল এটা আনবক্সিং করে দেখাবো, আশা করি আপনারা সবাই দেখবেন।
এটা হ্যাঁ, এই যে সেট টেট করার সময় আমার ডাক দিও। হ্যাঁ
খান খান, আপনি খান, আপনি খাইলেই ভালো হবে। এখন যেটা দেখতেছেন আমার হাতে সেটা হচ্ছে আপনার ক্যারেন টু। ভাইয়ের নাম কি?
লিটন রাজ,
রিটন রাজ। ভাই কোথা থেকে আসছেন?
মিরপুরে এক গাবতলি।
মিরপুর এক গাবতলী থেকে সে আসছেন লিটন রাজ ভাই। সে আমাদের কাছ থেকে ক্যারেন টুটা নিল। আস্তে সাবধান, উপরে ক্যামেরা আছে। এর সাথে যে আইটেমগুলো আছে, একটা স্ট্যান্ড, তার সাথে আছে আপনার একটা চার্জার, পাশাপাশি ব্যাটারি, তিনটা ব্যাটারি, আর এখানে আছে আপনার হচ্ছে কিছু অ্যাক্সেসরিজ, যেগুলো হচ্ছে কিনা আপনার ব্যবহার করার জন্য খুব প্রয়োজনীয় জিনিস।
ক্যামেরাটা বলুন।
হ্যাঁ, আর তার পাশাপাশি এখানে আছে একটা অটোফোকাস গিম্বল বলা হয় এটাকে বলা হয়, এটা আপনার অটোফোকাস করবে। আর আমি আপনারা দেখুন এটা আমি কিভাবে সেট করতেছি। এটা হলো উলট পালট হয়ে গেলে বিপদ। কি এটা কিসের? এই যে এইগুলা কি? এই যে এইগুলা সাদাগুলা, সাদাগুলা কি?
এটা তো আপডেটটা নতুন।
আপগ্রেড একদম
আচ্ছা, আগের গুলোতে কি ওই অটো ফোকাস ছিল না?
ছিল, বাট এই এটা আলাদা ছিল, এক্সট্রা ভাবে কিনতে হতো। এখন আপনাদেরকে দেখাই, আপনাকে প্রথমে যদি সেটিং
একদম হালকা, ওগুলো একদম ইজি, একদম হালকা না, ওগুলো অ্যাভেলেবেল পাবে।
হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস মেজারমেন্ট। মেজারমেন্টটা যদি আপনার ঠিক মতো না হয় তাহলে এটা আপনি ব্যবহার করতে পারবেন না, পাশাপাশি যে কোনো সাইড হেলে যাবে। সেক্ষেত্রে আপনাকে মেজারমেন্ট করতে যদি হয় চাই, সেক্ষেত্রে আপনাকে আগে ক্যামেরাটার উপর দিক দিয়ে নিতে হবে।
ক্যামেরা চালু করে দিবেন। হ্যাঁ।
আর এটার প্রাইস এখন যদি আপনি বলতে হয়, এটার প্রাইস পুরোটা পুরো সেট আপটা হচ্ছে এখন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। পরবর্তীতে দাম বাড়তে পারে, কমতে পারে। আর এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা অন করেছেন না?
হ্যাঁ, এখন।